আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম চুন ছাড়াই পাকা কাঁঠালের গুড় বানানোর রেসিপি নিয়ে। অনেকেই আছেন যারা চুনটা পছন্দ করেন না বা চুনের ক্ষতিকর দিকটা এড়িয়ে চলেন। আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বেশ কিছু কাঁঠালের কোয়া ছাড়িয়ে নিয়েছি। এখন বিচিগুলো এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। গুড় বানানোর জন্য কাঁঠালের কোয়াগুলো একদম নরমও হওয়া যাবে না, আবার একদম শক্তও হওয়া যাবে না। এরকম কোয়াগুলো গুড় বানানোর জন্য ভালো হয়। বিচিগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে এভাবে করে একটু চটকিয়ে নিচ্ছি। এভাবে একটু চটকিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। দুই ঘন্টা পর ঢাকনাটা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন কাঁঠালের কোয়া থেকে বেশ অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আবারও হাত দিয়ে একটুখানি চটকিয়ে নিচ্ছি। চটকিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এরকম একটা পাতলা নেট বা পাতলা কোনো কাপড় খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চটকিয়ে নেওয়া কাঁঠালগুলো ঢেলে নিয়ে উভয় পাশ থেকে এভাবে করে নেটটা উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে এভাবে একটু ঘুরিয়ে অর্থাৎ মুড়িয়ে নিতে হবে, যেন এভাবে করে চাপ দিলে উপরের দিকে উঠে না আসে। এখন এভাবে করে চেপে চেপে রসটাকে বের করে নিতে হবে। এখানে লক্ষ্য রাখতে হবে এভাবে করে চেপে চেপে জাস্ট রসটা বের করে নিতে হবে। কাঁঠালের যে কাত যেটাকে বলে চটকিয়ে নিয়ে বা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে যে কাতটা নিব সেটা নেওয়া যাবে না। আর এই কাজের ফাঁকে একটু মনে করিয়ে দিতে চাই, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকবেন তারা পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। এ পর্যায়ে কাঁঠাল থেকে রসগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এখন এই শাঁসগুলো ফেলে দিতে হবে। একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম জাস্ট কাঁঠালের রস, এটা কিন্তু কাঁঠালের কাত নয়। কাত দিয়ে গুড় তৈরি করা যাবে না। গুড় তৈরির জন্য অবশ্যই শুধুমাত্র রসটা নিতে হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে কাঁঠালের রসটা ঢেলে নিচ্ছি। এখন চুলার আঁচ লো থেকে একটু মিডিয়ামে রেখে অনবরত এভাবে নাড়াচাড়া করে গুড়টাকে বানিয়ে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে ধরে যেতে পারে, অর্থাৎ তলানিতে লেগে যেতে পারে, তাহলে গুড়টা খেতে তেতো লাগবে। আর যখন এই ফেনাগুলো উঠবে তখন এভাবে করে ফেনাগুলো উঠিয়ে ফেলে দিতে হবে, তা না হলে এই ফেনাগুলো প্যানের সঙ্গে লেগে পুড়ে গিয়ে গুড়টা অনেকটাই কালো হবে আর খেতেও অনেকটা তেতো লাগবে, তাই উঠিয়ে ফেলে দিতে হবে। প্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে আমাদের গুড়ের কালারটা অনেকটাই চলে আসছে, আর খুব বেশি সময় জাল করতে হবে না। এ পর্যায়ে আমাদের গুড়টা প্রায় রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু অনেকটাই পাতলা আছে। এভাবেও নামিয়ে নিতে পারেন, কিন্তু আমি গুড়টা আরেকটু ঘন করব, অর্থাৎ আরেকটু টাইট করব, তাই আমি আরেকটু সময় জাল করে নিচ্ছি।
যদি আপনি পাতলা রাখতে চান তাহলে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে। আমি যেমনটা রাখতে চাচ্ছি সেই পর্যায়ে চলে এসেছে, তাই এখন চুলাটা বন্ধ করে দিলাম। এখন গুড়টা পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়ে একটা কাচের জারে তুলে নিব। গুড়টা একটু শক্ত করে বানিয়ে নিলে বছর জুড়ে সংরক্ষণ করলে গুড়টা অনেক ভালো থাকে। ঠান্ডা হয়ে গেছে, এখন কাচের জারে তুলে নিচ্ছি। এখন একটু দেখিয়ে দিচ্ছি গুড়টা কেমন হয়েছে আর বছর জুড়ে সংরক্ষণ করতে হলে গুড়টা কেমন পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। গুড় আঙ্গুলে উঠিয়ে নিয়ে আঙ্গুল দুইটা সরালে দুই আঙ্গুলের মাঝখানে যদি এরকম তারের মতো সৃষ্টি হয় তাহলে বুঝে নেবেন এই গুড়টা বছর জুড়ে সংরক্ষণের জন্য একদম ঠিকঠাক আছে। দেখতেই পাচ্ছেন চুন ছাড়া গুড়ের কালারটা অনেক বেশি সুন্দর হয়, অনেক বেশি টেস্টি হয় আর স্বাস্থ্যসম্মত হয়। আশা করছি আমার আজকের ভিডিওটি সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে একটা লাইক, কমেন্ট, ফ্যামিলি, ফ্রেন্ডস আর প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে সামনের দিকে এগিয়ে যেতে অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। সেই সঙ্গে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।